আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যারা আছেন নতুন, তাদের মধ্যে থেকে অনেকে প্রশ্ন করেন যে ভাই ইকামা নাম্বার তোলা যাচ্ছে না, কফিল ইকামা বানাতে পারছে না, ইকামা নাম্বার তোলাও যাচ্ছে না, এর কারণটা কি? আজকের এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সৌদি আরবে আসার পর আপনি 3 মাসের মধ্যে কফিল ইকামা বানিয়ে দিতে আপনাকে বাধ্য। যদি কফিল আপনাকে ইকামা না বানিয়ে দেয় তাহলে আপনি ইকামা নাম্বার তুলে আপনি অন্য যে কোনো জায়গায় কাফালা হতে পারবেন। এটা হলো প্রথম সিস্টেম। তো এখন কথা হলো যে ইকামা নাম্বার তো তোলা যাচ্ছে না, বা কফিল চেষ্টা করছে ইকামা নাম্বার ইকামা বানাতে পারতেছে না। এখানে বেশ কিছু কারণ থাকে। যেমন এখানে আপনি সৌদি আরবে যখন প্রবেশ করছেন, প্রবেশ করার পর আপনার যাওয়া যাতে আপনাকে এয়ারপোর্ট থেকে একটা ফিঙ্গারপ্রিন্ট নিবে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনাকে ছেড়ে দিবে, অর্থাৎ আপনাকে ভিতরে ঢোকার পারমিশন দিবে। তো সেখানে যদি আপনার ফিঙ্গারপ্রিন্টে কোনো রকম মানে ম্যাচ মিস হয় বা কোনো রকম সমস্যা হয় পরবর্তীতে, তাহলে সেখানে আপনার ইকামা নাম্বার ইকামা হবে না। দ্বিতীয়ত হলো যে সবচেয়ে বড় কারণ যেটা হলো নিতাকাত। নিতাকাত হলো সবচাইতে বড় একটা সমস্যা। নিতাকাত না থাকলে, কফিলের লাইসেন্সে যদি নিতাকাত না থাকে তাহলে আপনার ইকামা নাম্বার হবেও না, তোলাও যাবে না এবং ইকামা হবেও না। আরও অনেক সমস্যা আছে এখানে, যেমন মনে করেন মেডিকেলের যদি আপনাকে মেডিকেল করায়, মেডিকেলের যদি আনফিট আসে তাহলে সেক্ষেত্রে আপনার ইকামা হবে না। তারপরে আপনার কফিলের যদি লাইসেন্সে কোনো রকম ভায়োলেশন থাকে জাওয়াজাতের পক্ষ থেকে কিংবা শ্রম আইন মন্ত্রণালয় থেকে, অথবা কফিলের যদি মুকিম এবং absher অ্যাকাউন্ট যদি আপ টু ডেট না থাকে এবং লাইসেন্স যদি লাল হয়ে থাকে, তাহলে আপনার সেক্ষেত্রে ইকামা হবে না। তো এইগুলা যদি থাকে তাহলে আপনার ইকামা নাম্বার তুলতে পারবেন, ইকামা হবে না তবে ইকামা নাম্বার তুলতে পারবেন। আর ইকামা নাম্বার তুলতে পারবেন না একমাত্র নিতাকাত সিস্টেম না থাকলে। নিতাকাত অনেক লাইসেন্সের নিতাকাত সিস্টেমটা একদম লো ক্যাটাগরিতে থাকে। যেমন একটা লাইসেন্স হাই প্লাটিনা থাকে, হাই গ্রিন থাকে, তারপরে সাধারণ হলুদ থাকে, আবার স্মল গ্রিন থাকে এবং লাল থাকে, ঠিক আছে। এক লালের মধ্যে কিন্তু দুই ধরনের লাল থাকে। একটা হলো কফিলের কোনো রকম সামান্য ভায়োলেশনের কারণে এই মুয়াসসাসা বা কোম্পানির লাইসেন্স লাল থাকে, সেক্ষেত্রে আপনার ইকামা হয় না, তবে ইকামা নাম্বার তোলা যায়। আর নিতাকাত সিস্টেমটা হলো যে আপনি সৌদি আরবে প্রবেশ করছেন, সৌদি আরবে প্রবেশ করার পর নিতাকাতের মধ্যে দুইটা সমস্যা। একটা হলো যে সৌদি যেই কফিল সে তার কোম্পানিতে সৌদিকরণ করেনি, পর্যাপ্ত পরিমাণে এই সৌদিকরণ করেনি, যার কারণে তার নিতাকাত সিস্টেমটা একদম লো হয়ে আছে, ঠিক আছে। তার কারণে কিন্তু আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন না। আর দ্বিতীয়ত হলো যে নিতাকাত টোটালি নাই, টোটালি কোনো নিতাকাত করা নাই। নিতাকাতটা কি? আপনার শ্রম আইন মন্ত্রণালয় থেকে আপনি যে সৌদি আরবে এসেছেন, শ্রম আইন মন্ত্রণালয় থেকে বা মক্তবাল আমেল থেকে আপনার কফিল সেটা রেজিস্ট্রেশন করতে হয়, মক্তবাল আমেলকে সেটা অবগত করতে হয়। তখন আপনার এই কফিলের লাইসেন্সে আপনাকে শো করাবে এবং আপনার ইকামা নাম্বার তোলার যে প্রক্রিয়াটা সেটা চলমান থাকবে বা চালু থাকবে, ঠিক আছে। তো আপনি যদি বর্ডার নাম্বার দিয়ে যদি মক্তব আমেলের ওয়েবসাইটে চেক করেন যে আপনার ইকামাটা হয়েছে কিনা বা ইকামার টাকা ডালছে কিনা, তখন দেখা গেছে সেখানে লাল অক্ষরে দেখা যায় যে আপনার কফিল আপনাকে নিতাকাতের যে এই যে ওয়েবসাইট বা নিতাকাত, এক কথায় নিতাকাতের আন্ডারে আপনি নাই, ঠিক আছে। তো এই নিতাকাতটা হলো আপনার সবচেয়ে বড় একটা সমস্যা। অনেক কোম্পানির নিতাকাত চালু থাকে না, আবার অনেক কোম্পানির নিতাকাত আপনার লো ক্যাটাগরিতে থাকে, একেবারে লো ক্যাটাগরিতে থাকে, যে ক্যাটাগরিতে থাকলে ইকামা হয় না এবং ইকামা নাম্বারও তোলা যায় না, ঠিক আছে। মাঝে মধ্যে ইকামা নাম্বার তোলা যায় নিতাকাত যদি লো ক্যাটাগরিতে থাকে, আর যদি একেবারে নিতাকাত চালু না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন না। তো এই বিষয়গুলো আপনাকে আগে জানতে হবে। যদি আপনি বর্ডার নাম্বার দিয়ে চেক করেন তাহলে দেখবেন সেখানে আপনার কোম্পানির কোনো রকম বায়োডাটা বা কোনো রকম লাইসেন্সের ক্যাটাগরি বা কোনো ডকুমেন্টস আপনি দেখতে পাবেন না। আর যদি একেবারে কোনো কিছু না দেখতে পারেন বা ব্ল্যাঙ্ক আসে তাহলে বুঝবেন যে আপনি এখনও শ্রম আইন মন্ত্রণালয়ের আন্ডারে আসেননি, আপনার কফিল আপনাকে সেরকমভাবে এই অ্যাক্টিভ করায়নি, ঠিক আছে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। যারা প্রশ্ন করছেন যে ভাই ইকামা নাম্বার তুলতে পারতেছি না, কী সব নিতাকাতের কথা বলে, নিতাকাত সমস্যা, নিতাকাতটা হলো যে ভাই একটা শ্রম আইন মন্ত্রণালয়ের রেজিস্ট্রেশন বা লাইসেন্সের ক্যাটাগরি, যেমন সৌদিকরণ ঠিক থাকলে নিতাকাত ঠিক থাকে, বা আপনি সৌদি আরবে আসার পর আপনার মহাসাসাতে কফিল যে সৌদিকরণ করছে কিনা, বা একজন দুইজন কর্মীর জন্য একজন সৌদিকরণ করতে হয়, সেগুলো ঠিকঠাক আছে কিনা, এগুলা ঠিকঠাক করলে তারপরে নিতাকাত সিস্টেমটা চালু থাকে, তবে আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন। তো ইকামা নাম্বার তুলতে না পারলে কফিলের সাথে অবশ্যই যোগাযোগ করবেন যে তোর নিতাকাত আছে কিনা, নিতাকাত চালু আছে কিনা, ঠিক আছে, নিতাকাত বন্ধ হয়ে গেছে কিনা, এই বিষয়গুলো আপনি জিজ্ঞাসা করবেন। যদি বলে যে নিতাকাত আছে, নিতাকাত চালু আছে এবং ক্যাটাগরিও ভালো আছে, তাহলে সমস্যা কোন জায়গায়? তাহলে হয়তো অন্য কোনো সমস্যা থাকতে পারে। তবে আমরা জানি যে নিতাকাতের সমস্যা থাকলেই ইকামা নাম্বারটা ওঠে না আপনি সৌদি আরবে আসার পর। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।